হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি পতেঙ্গা সী বিচ দেখার জন্য। আমার সাথে আছে দীর্ঘদিনের অফিস কলিগ হাসান। আমরা ফেরিপোর্ট থেকে উঠে পড়েছি পতেঙ্গা সি বিচের বাসে। আজকের সকালটা অনেক মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আমরা এগিয়ে চলেছি শহরের কোলাহল পেরিয়ে সাগরের একান্ত আলিঙ্গনের দিকে, চট্টগ্রামের প্রাণ পতেঙ্গা সী বিচ। গাড়ির জানালায় চোখ রাখতেই দেখি আকাশে ভাসছে মেঘের কারুকাজ আর দূরে ডাকছে ঢেউয়ের নীল দুনিয়া। বাসে দীর্ঘক্ষণ জার্নি করার পর অবশেষে চলে আসলাম পতেঙ্গা সী বিচ।
যেখানে শহরের কোলাহল থেমে যায়, সেখানে জেগে ওঠে এক অপার নীল পতেঙ্গা সমুদ্র সৈকত।
পতেঙ্গায় পা রাখতেই যেন সময় থেমে যায়। পাথরের গায়ে ঢেউয়ের ধাক্কা, বাতাসে নোনা গন্ধ আর মানুষের মুখে প্রশান্তের হাসি, সবকিছু মিলিয়ে এক স্বপ্নময় অনুভূতি। কেউ ছবি তুলছে, কেউ দাঁড়িয়ে আছে প্রিয়জনের পাশে। সাগরের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর। তীর জুড়ে নোঙর করা শত শত জাহাজ। প্রতিটা ঢেউ মন ছুঁয়ে যায়।
ভোরবেলা যখন সূর্যের প্রথম আলো ছুঁয়ে যায় বালুকায়, তখন যেন এক কবিতা জেগে ওঠে। সমুদ্র আর ঢেউয়ের ছন্দে বলে ওঠে, আজ নতুন দিন। পাখিদের ডাক, জেলেদের নৌকা ভাসানো আর দূর থেকে আসা একটা বাতাস, সব মিলিয়ে এক সিনেমেটিক আলো মেলে ধরে পতেঙ্গার সকাল।
এটা হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখুন এই সমুদ্রের গর্জন, দেখুন দেখুন কি পরিমাণে ঢেউ হইতেছে। এত বড় বড় ঢেউ, এত বড় বড় রুলিং আমি আগে কখনো দেখি নাই। অনেক ভালো লাগতেছে। দেখুন দেখুন, ওয়াও!
আকাশের রং পাল্টায়, সূর্য ডুবে যেতে যেতে রেখে যায় এক টুকরো সোনালি আলো, যেন বিদায়ের আগে বলে যায়, আবার আসিস। সমুদ্রের গর্জন, নোনা হাওয়া আর পায়ের নিচে নরম বালু, সবকিছু মিলিয়ে পতেঙ্গা যেন হয়ে ওঠে আত্মার বিশ্রামের ঠিকানা। এটা শুধু একটা সমুদ্র সৈকত নয়, এটা একটা অনুভূতির নাম। পতেঙ্গা মানেই হৃদয়ের সাথে সাগরের মেলবন্ধন।
পরোটা কত পিস?
পরোটা 20 টাকা পিস। নিয়ে আসেন, টিস্যু নিয়ে আসেন।
আর ভাজি আছে?
না, ভাজি না।
ভাজি না ভাইয়া, চিকেন আছে,
চিকেন চাপ আছে, পরোটা আছে, চিকেন মশলা আছে।
চা দেন, চা আছে? দুধ চা, দুধ চা আছে?
দুধ চা আছে, মালা চা।
কত?
মালা চা, চকলেট চা, স্ট্রবেরি চা।
কত?
60 টাকা।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ছোট্ট একটা রেস্টুরেন্টে ঢুকে হালকা কিছু নাস্তা খেয়ে নিলাম। এই ছিল আমাদের পতেঙ্গা ভ্রমণের কিছু মুহূর্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানান আপনার অনুভূতি। দেখা হবে নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্পে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।